হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখো, এই যে সেজে গুজে ব্লগ করছি। তো কোথাও যাব না, না কোথাও যাব না। তো বাড়িতেই আমরা একটা কি কাজ করছি বলো তো, বাড়িতে নতুন করে আবার একটা ভিডিও বানানোর চেষ্টা করছি বন্ধুরা। নতুন কিছু করি দেখি, তো পারি না পারি বন্ধুরা চেষ্টা তো করে যাচ্ছি। তো জানি না কতটা কি করতে পারবো। তো তার জন্য দেখো বন্ধুরা, ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো আন্না মুখার্জি হিস্টোরি বলে সবাই সার্চ করো ইউটিউবে, তো পেয়ে যাবে। আর আশা করছি তোমরা সকলেই দেখবে। তো বন্ধুরা অবশ্যই দেখো।
তার সঙ্গে আমিও আছি কিন্তু।
তার সঙ্গে যে আমার হিরো আছে, ব্লগে আসে না বেশি, তো আজকে আসলো। তো ওটাতে পুরোটাই আছে তোমাদের দাদা ভাই, তো ব্লগে বেশি আসে না। তো যাই হোক আজকে এসছে। আর দেখো বন্ধুরা, তার জন্য আমাদের ঘরটাকে কত সুন্দর করে আমরা সাজিয়েছি। যেমনই ঘর হোক না কেন এটাই আমাদের স্বর্গ।
অবশ্যই।
তো দেখো এই যে আমাদের ঘরটাকে বিছানা, চাদর, বেড কাভার দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এই যে কত সুন্দর করে ঘরটাকে গুছিয়েছি।
আর কাঁথা কাপড়গুলো।
তো বন্ধুরা দেখো এই যে লেপ কাঁথার পুরো ঘরটা তো এলোমেলো হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক কি করবে, বিছানাটা এখন আমাদের লাগছে, তো তার জন্য এই চেয়ারের উপরে সমস্তটা রেখে দিয়েছি। আর দেখো আমাদের খাটটায় যে রং করা হয়নি, তো যাই হোক যেমন আছে ভালো আছে। তো এখন হচ্ছে মানে কি করব, সন্ধ্যার টাইম, এখন বাজে সাড়ে ছটা বন্ধুরা। তো ওইদিকে আয়ুষ অঙ্কুশ পড়তে গেছিল, তো ওরা আসলো, ওদেরকে একটু খাবার দিলাম, মুড়ি দিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো দেখো এদের খাওয়া দাওয়া একদম হয়ে গেছে, মুড়ি মেখে দিয়েছিলাম তরকারি দিয়ে, তো খাওয়া হয়ে গেছে। এখন সবার ঝাল লেগেছে, তো তার জন্য দেখো ফ্রিজ খুলে ফ্রিজ থেকে গুড় খাচ্ছে, কারণ ঠান্ডার সময় বর্তমান কিছুই নেই ফ্রিজে, তো তার জন্য গুড়টাই আছে, তো গুড়ই খাচ্ছে। আর ওদিকে বাবা শুয়ে আছে। আহ এ মা, আমি বললাম সাড়ে ছটা, এখন বাজে বন্ধুরা সাতটা দশ। তো সাতটা দশ বাজে, উম তো আর একটুখানি শুট বাকি আছে, তো তারপরেই আবার হচ্ছে আমি রান্না করব। তো আজকে বন্ধুরা রাত্রে করব খিচুড়ি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি এখন এই দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি। তো দেখো এটা তো বললামই তোমাদের, যেটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একবারে কড়াইয়ে কষিয়ে তারপরে বন্ধুরা প্রেসারে বসাবো। তো তেলের বোতল কই আমার, এই তো বন্ধুরা দিয়ে দিলাম আমি কড়াইয়ে তেল। তেল দিয়ে এই তো মুগ ডাল ছিল, সে মুগ ডালটা এখানে ভেজে নেবো। আমি ভেবেছিলাম মুগ ডাল নেই, তো মুগ ডাল আছে, তো মুগ ডালটা একবারে এখানে ভেজে তারপরে হচ্ছে নিয়ে নিব। তো বন্ধুরা দেখো এই যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, হচ্ছে হম খিচুড়িতে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। তো তারপরে এই যে দেখো পাঁচ ফোড়নটা এসে গেছে। এখন দিব বন্ধুরা এই যে আদা।
তো বন্ধুরা দেখো এই যে এখন দিয়ে দিচ্ছি, এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি, কারণ যেহেতু আমি ভাজিনি আগে, তো তার জন্য এখন ভেজে নিলাম, মানে সোমবারে দিয়ে দিলাম একেবারে। তো তার মধ্যে চালটা দিয়ে দেবো, মুগ ডালটা একটু ভাজা হলে কি বাবা কি। তো বন্ধুরা মুগ ডালটা একটু ভাজা হয়েছে, তো তার মধ্যে দেখো এই যে আমি চাল ডাল মেশানো গুলো এই যে এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একদম কষানো হয়ে গেল। এখন আমি এই যে প্রেসার কুকারে দিয়ে দিব। তো বন্ধুরা এখন হচ্ছে আমি এই যে জল দিয়ে দিচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা এই যে জল দেওয়া হয়ে গেল, এখন আমি এই যে ঢাকাটা দিয়ে দিব। তো ঢাকাটা দিলেই বন্ধুরা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ওখানে ওই যে আমাকে আলু কেটে দিচ্ছে, আলুটা ভাজা করব আমি। কি কোলে আসবা? এই যে আমার সোনা পাখি এখন কোলে আসবে গো বন্ধুরা, কোলে আসবে এই যে আমার সোনা পাখিটা। তো হচ্ছে আমি এখন আলু কেটে দিচ্ছি, আলু ভাজবো। আর ওই দেখো বন্ধুরা বেসিনে কতগুলো বাসন আছে, এখন আমি বাসনগুলো ধুবো, তো তারপরে আবার আলু ভাজবো। তো চলো।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই।